বন্ধুরা, আজকে তোমাদের গল্প শোনাবো টুনির দুই বউ। ছোট বউ ছিল অনেক হিংসুটে আর বড় বউ ছিল অনেক ভালো। কি ব্যাপার নতুন বউ, তোমাকে যে আমাদের বাড়িতে দাওয়াত দিলাম, তুমি খাবার খেতে গেলে না কেন? তোমার জন্য কিছু খাবার পাঠিয়ে দেই, তুমি সেগুলো খেয়ে নিও। তুমি আমাদের বাড়িতে খাবার খেতে যাওনি, তাই আমার খুব খারাপ লেগেছে। কেন বড় বউ, আমার জন্য তোমার কেন খারাপ লেগেছে? তুমি তো বরং খুশি হয়েছো। আমি তোমার বাড়িতে না গেলে তোমার খুব ভালো লাগে, আর তুমি তো সবসময় টোনার সাথে মিশেই থাকো। টোনা যে আমার স্বামী। কি বলছো নতুন বউ, টোনার সাথে মিশে থাকবো না তো কার সাথে মিশে থাকবো? শোনো বড় বউ, টোনা টোনা করো না। টোনা এখন আমাকে বিয়ে করেছে, তাই টোনা এখন থেকে আমাকে বেশি ভালোবাসবে, তোমাকে বেশি ভালোবাসবে না। আর তুমি ওই টোনার কাছ থেকে দূরে থাকবে। তোমাকে যখন টোনা বিয়ে করেছে তোমাকে তো ভালোবাসতেই হবে, তাই বলে আমরা তো দুজনই বউ, দুজনেই থাক। নতুন বউ, আসো আমরা ঝগড়া না করে দুজনেই মিলেমিশে থাকি। তুমি কি বড় বউর বাড়িতে গিয়েছিলে খাবার খাইতে? তুমি কি করে পারলে আমাকে ছাড়া তুমি ওই বাড়িতে খাবার খাইতে? আমি কি তোমার কেউ না? আমার জন্য কি তোমার মায়া হয় না?
নতুন বউ, কি বলছো? কেন মায়া হবে না? বড় বউ তোমাকে যেতে বলেছিল, তুমি যাওনি, তাই আমি একাই চলে গেছি।
ও, এখন তো বড় বউই সব, আমি তো তোমার কাছে কিছুই না। কেন যে বাবা মা আমাকে তোমার কাছে বিয়ে দিল, আমি এ দুঃখ কষ্ট কার কাছে বলবো এখন, কার কাছে?
নতুন বউ, আমি তো তোমাকে কখনোই কোনো অভাব অনটনের মধ্যে রাখি না। আমি দুইটা বিয়ে করেছি, তাতে কি হয়েছে? দুজনকে আমি সমান ভালোবাসি।
না না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি ওই বড় বউকে ভালোবাসো। তুমি ওই বাড়িতেই বেশি থাকো, ওই বাড়িতে তুমি বড় বউর জন্য অনেক কিছু আনো, শাড়ি, গহনা, কাপড় চোপড় যা লাগে সব।
নতুন বউ, তুমি এসব মিথ্যা অপবাদ দিবে না। তোমার কি লাগবে তুমি সেটা বলো, আমিও তোমার জন্য সব কিছু নিয়ে আসবো।
তোমার যা মন চায় তুমি তাই করো, আমি আর তোমাকে কিছুই বলবো না। আমার সহ্য হচ্ছে না, তুমি ওই বড় বউর বাড়িতে কখনই যাবে না, তুমি সবসময় আমার বাড়িতে থাকবে। আমি ওই বড় বউকে সহ্য করতে পারি না।
আচ্ছা নতুন বউ, বড় বউ যদি তোমাকে সহ্য করতে পারে তাহলে তুমি কেন বড় বউকে সহ্য করতে পারবে না? দুজন মিলেমিশে চলো, তাহলেই তো হলো।
শোনো টোনা, এটা কখনই সম্ভব না। আমি তোমার নতুন বউ, আমার কদর বেশি, আমার ভালোবাসা বেশি, তবে আমার সম্মানও কিন্তু সবার উপরে।
নতুন বউ, তোমার মনে একটু বেশি হিংসা, আর বড় বউ তো এমন না, তোমার মতো করে বড় বউ কখনোই হিংসা হিংসা কথা বলে না।
কি গো স্বামী, তুমি কোথায় গিয়েছিলে? তুমি নতুন বউর বাড়িতে গিয়েছিলে? আর ও একটু ছোট, ওর একটু বুঝিয়ে কথা বলতে বলল, ও আমাকে দেখতেই পারে না।
আমি এখন কি করব বড় বউ? আমি তো একটা ভুল কাজ করেই ফেলেছি, এখন কিভাবে সমাধান করব? নতুন বউ তোমাকে সহ্য করতে পারে না।
ঠিক আছে টোনা স্বামী, নতুন বউ যেহেতু আমাকে সহ্য করতে পারে না, তুমি একটু নতুন বউর কাছেই বেশি থাইকো, আমার তাতে কোনো সমস্যা নেই, আমার ভালোবাসার উপর ভরসা আছে।
আমি জানি বড় বউ, তুমি অনেক ভালো, তুমি অনেক বছর হয় আমার সংসারে এসেছো, অনেক কষ্ট করেছো, অনেক কিছু কষ্ট করে নিজে তৈরি করে নিয়েছো।
ও কিছু না, এতে আমি কিছুই মনে করি না। আমি যা আগে বাবার বাড়িতে কাজ করতাম, তোমার বাড়িতে এসেও তাই করি, এতে আমার কিচ্ছু হয়নি, এটা নিয়ে তুমি মন খারাপ করো না।
আচ্ছা বড় বউ, এখন তাহলে কাজে যাই, আবার পরে কথা হবে। কাজ না করলে আমি তোমাদের দুইটা সংসার চালাবো কি করে? আমি এখন আসি।
তারপর টোনা প্রতিদিনের মতো কাজে চলে যায়। টোনা অনেক পরিশ্রম করে, সে পরিশ্রম করে কিন্তু কোনো ফল পায় না। নতুন বউ সবসময় তাকে কথা শোনাতে থাকে। সে আজকে অনেক ইট ভাঙছে, অনেক ক্লান্ত, তারপরও সে নতুন বউর কাছে একটু শান্তি মতো থাকতে চায়। টোনা একটা চেন কিনেছে, বড় বউ আর ছোট বউ দুজনকে দেখাবে, দেখবে এই চেনটার উপর কার লোভ বেশি। কি ব্যাপার স্বামী, এটা তুমি কি নিয়ে এসেছো? এত দামি একটা জিনিস তোমার হাতে কিভাবে আসলো? এত টাকা তুমি কোথায় পেলে? হায় হায়, আমার তো খুব ভয় লাগছে।
বড় বউ, চিন্তা করো না, এই চেনটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। এখন থেকে এই চেনটা তুমি গলায় দিয়ে থাকবে আর আমার সামনে ঘুরবে।
কি বলছো? এ চেন আমি কেন গলায় দেব? কিভাবে দিব? এত দামি চেন আমি কখনই দেইনি, আর এটা আমার লাগবে না, তুমি এটা নিয়ে যাও। আমার বাবার বাড়ি থেকে যেটা দিয়েছে এটাই চলবে।
তুমি যদি এই চেনটা না রাখো তাহলে কিন্তু নতুন বউ নিয়ে যাবে। তুমি এখন দেখো চিন্তা করে, তুমি চেনটা রাখবে না নতুন বউ চেনটা নিয়ে যাবে?
দেখো স্বামী, আমার চেনের উপর কোনো লোভ লালসা নেই। তুমি আমার স্বামী আর আমি তোমার বউ, এ দুজন একসাথে থাকলেই হলো, আর কিছুই লাগবে না। আমার বাবা বাড়ি থেকে যা দিয়েছে তাই চলবে।
ঠিক আছে বড় বউ, তুমি দেখলাম চেনটা নিচ্ছ না, তাহলে আমি একটু নতুন বউকে চেনটা দেখাই, দেখি কি বলে সে, সে রাখে কিনা।
ঠিক আছে, তুমি তাকিয়ে দাও। আমি তো স্বর্ণ গহনা ছোটোবেলা থেকেই পরে অভ্যাস, কিন্তু ও তো কিছুই পায়নি। আমার ওকে ছোট বোনের মতো মনে হয়, ওকে তুমি এটা দেও।
বড় বউ, তোমার মনটা অনেক সরল, সেজন্যই তোমাকে আমার অনেক বেশি ভালো লাগে। আর ছোট বউর মনটা একদমই সরল না।
চিন্তা করো না, আমাদের সাথে একসাথে যখন চলবে তখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ও তো ছোট, নতুন এসেছে, এখন কি অত কিছু বুঝে? আস্তে আস্তে বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে বড় বউ, আমি তাহলে এখন যাই। নতুন বউ, তোমার জন্য একটা চেন নিয়ে এসেছি, দেখো তো এই চেনটা তোমার গলাতে কতটুকু সুন্দর দেখা যাবে। এই চেনটা এখন থেকে তুমি সবসময় পরবে।
ও আচ্ছা, তাহলে তুমি আমার জন্য এমন ছোট একটা চেন নিয়ে এসেছো তাই না? আর তুমি বড় বউকে বড় একটা চেন দিয়ে এসেছো। অবশ্যই দিয়েছো, মিথ্যা কথা বলবে না। আমি তোমাকে বিশ্বাস করি না। আমি এমন ছোট একটা চেন নিয়ে কি করব? হ্যাঁ, কি করব? এই বড় বউকে একদম রাজরানীর মতো করে রাখো, আর আমি এত ভালো বংশের একটা মেয়ে, আমাকে তুমি ফকিন্নির বেশে রেখেছো। কি অপরাধ করেছিলাম তোমার সংসারে এসে?
নতুন বউ, তুমি সব সময় কথা শোনাতে থাকো, বড় বউ তো এমন কিছুই বলেনি। এ চেনটা তো তাকেও দিয়েছিলাম, সে তো কোনো চেনই রাখলো না।
টোনার মনে অনেক দুঃখ, নতুন বউকে বিয়ে করে একটু শান্তি পাচ্ছে না।
কি হয়েছে টোনা বন্ধু আমার, অনেকদিন হয় তোমার সাথে দেখা, মুখটা কেমন মলিন হয়ে গেছে। শুনলাম তুমি নাকি নতুন বিয়ে করেছো। দোস্ত, আমি তোকে ডেকেছিলাম, আমি নতুন বিয়ে করেছি, কিন্তু নতুন বউর কথাবার্তা আচার আচরণ মোটেও সুবিধা মনে হচ্ছে না। বন্ধু, আমাদের বড় ভাবি কিন্তু অনেক ভালো। নতুন ভাবির সাথে তো আমার দেখা হয়নি, শুনলাম অনেক বেশি সুন্দরী। তবে কি হয়েছে, তোমাকে কি অনেক বেশি জ্বালায়?
বন্ধু, আমি চাই কে আমাকে সত্যিকার অর্থে বেশি ভালোবাসে এটা প্রমাণ করতে, এজন্য তোর সাহায্য দরকার। আমি একটু প্রমাণ করতে চাই। ঠিক আছে বন্ধু, তুমি তাহলে ওই মাঠে গিয়ে রক্তাক্ত অবস্থায় শুয়ে থাকো। আমি বাবিদের গিয়ে বলি যে টোনাকে সন্ত্রাসীরা হামলা করেছে, দেখি কার অবস্থায় কীরকম হয়। হ্যাঁ বন্ধু, তোমার মাথা থেকে তো খুব ভালো একটা বুদ্ধি বের হয়েছে, তবে তাই করো। আজকে আমি প্রমাণ করতে চাই আমার বড় বউ নাকি ছোট বউ কে বেশি ভালোবাসে।
তারপর টোনার বন্ধু চলে গেল খবর দিতে।
নতুন ভাবি, নতুন ভাবি, আপনি দ্রুত চলুন, টোনাকে কিছু সন্ত্রাসীরা হামলা করেছে। টোনা মনে হয় আর বাঁচবে না, টোনা শরীর থেকে রক্ত ঝরছে।
এ আপনি কি বলছেন? টোনা বাঁচবে না? তার মানে কি এখনো বেঁচে আছে? টোনা মরে যায়নি? আহা, আমি তো ভেবেছিলাম ও মরে গেলে কিছু সম্পত্তি পাবো।
ভাবি, এত কথা বলার সময় নেই। টোনার শরীর থেকে তো অনেক রক্ত ঝরছে, বেশি দেরি হলে আমরা টোনাকে আর বাঁচাতেই পারবো না। তাই দ্রুত চলুন, আমরা টোনাকে বাঁচাতে হবে।
ঠিক আছে, আপনি যান, আমি দেখি কি করা যায়। কি ব্যাপার ভাই, আপনি এমন অসময়ে আমার বাড়িতে আসলেন? সব সময় তো আপনি আমার স্বামীর সাথে আসতেন, কিন্তু আজকে একা কেন আসলেন? আমার স্বামী কোথায়? সে কোথায়?
বড় ভাবি, কিভাবে যে কথাটা বলি আমারই খারাপ লাগছে। টোনাকে কিছু সন্ত্রাসীরা হামলা করেছে, অনেক রক্ত ঝরছে, বেশি দেরি হলে আমরা টোনাকে বাঁচাতে পারবো না।
হায় হায়, কি বলছেন? আমার স্বামীকে কারা মেরেছে? জলদি চলুন, কোথায় মেরেছে? আমি আমার স্বামীর কাছে যাব, আমি আমার স্বামীর কাছে যাব, নিয়ে চলুন। হায় আল্লাহ, কে এমন ক্ষতি করলো আমাদের?
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, আমাকে মেরে ফেলেছে, বাঁচাও।
স্বামী গো, তোমার কি হয়েছে? এই কি অবস্থা, ওনার সমস্ত শরীর তো দেখছি রক্ত ঝরছে। এখন আমি এ স্বামী দিয়ে কি করব? দূর, আমি বরং চলেই যাই। হায় হায়, আমার এ স্বামীকে কে এমন কাজ করলো? আমার স্বামীকে আমি কিভাবে বাঁচাবো? ভাই চলেন, সব স্বর্ণ গয়না বিক্রি করে হলেও আমার স্বামীকে বাঁচান। দূর চাই, এসব ঝামেলা আমার মোটেও সহ্য হচ্ছে না। এসব নাটক দেখার মোটেও টাইম নেই আমার, আমি চলেই যাই।
হা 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 হা, নতুন বউ চলে গেছে। দেখলে বড় বউ, আজকে আমি প্রমাণ।
কি বলছো, তোমার কিছু হয়নি তাহলে? আমি যে তোমার জন্য কত চিন্তা করলাম, আমি তো খুব ভয় পেয়েছি।
কে আমারে সত্যিকার অর্থে ভালোবাসে, কে মিথ্যা মিথ্যা ভালোবাসে, সেটা আজ প্রমাণ হয়ে গেল। নতুন বউ এসেছিল স্বর্ণ অলংকার সম্পদের লোভে। আমাকে আমার বড় বউ সবচেয়ে বেশি ভালোবাসে, আর এটা সবসময় প্রমাণ হয়ে গেল। আর নতুন বউ আমাকে ভালোবাসে না, সে এখন থেকে আমার বাড়িতে আর ঢুকতে পারবে না।
ঠিক আছে স্বামী, এখন তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে সেবা যত্ন করে সুস্থ করে নেব। আমি অনেক ভয় পেয়েছি, আর এমন ভয় কখনই দেখাবে না আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।